ভারতীয় পণ্য নিষিদ্ধ করার ডাক দিয়ে বিগত দিনে অনেক বাংলাদেশি রাজনীতিবিদই সরব হয়েছেন। বিএনপি নেতা তো নিজের স্ত্রীর ভারতীয় শাড়ি জনসম্মুখে পুড়িয়ে দিয়েছেন। আবার সোশ্যাল মিডিয়াতেও ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছেন অনেক বাংলাদেশি। তবে এরই মাঝে কৃষি পণ্যের ক্ষেত্রে বাংলাদেশ যে পুরোপুরি ভারত নির্ভর, তা ফের সামনে এলো। রিপোর্ট অনুযায়ী গত কয়েকদিনে বাংলাদেশের উত্তরে অবস্থিত বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে সেই দেশে গিয়েছে সর্বমোট 180 টন ভারতীয় পেঁয়াজ। এই বাংলাবান্ধা স্থলবন্দরটি চার দেশীয়। সাধারণত এখান দিয়ে পাথর আমদানি করে বাংলাদেশ। তবে বর্তমানে এখান দিয়ে পেঁয়াজ এবং আতপ চাল আমদানি করছে তারা। এর আগে গত 10ই ডিসেম্বর ভারত থেকে বন্দরটিতে 30 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে বাংলাদেশি সংস্থা। তার আগে 7ই ডিসেম্বর, 3ই ডিসেম্বর, 27শে নভেম্বর, 20 নভেম্বর এবং 18 নভেম্বরও 30 টন করে পেঁয়াজ আমদানি করা হয়। এই আবহে মোট ছয় দফায় এই 180 টন পেঁয়াজ বাংলাদেশে গিয়েছে ভারত থেকে। এদিকে সম্প্রতি এক রিপোর্টে দাবি করা হয়েছিল, আলু পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশের ইউনূস সরকার। এই আবহে পাকিস্তান এবং চীনের নামও উঠে এসেছিল। কয়েকদিন আগেই বাংলাদেশের অর্থ মন্ত্রকের উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দাবি করেছিলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে রাজনৈতিক টানাপোড়েন জারি থাকলেও তার প্রভাব বাণিজ্যের উপর পড়বে না। তবে বাংলাদেশে হিন্দুদের উপর হামলার ঘটনায় এপারে যে প্রতিবাদ দেখা গিয়েছে, তাতে শঙ্কিত ছিল বাংলাদেশ। এই কারণেই দেশে পেঁয়াজ আমদানি জারি রাখতে বিকল্পের খোঁজ শুরু করেছিল তারা। শেষ পর্যন্ত মার্চ ডিসেম্বরে ভারতের থেকেই বাংলাদেশ পেঁয়াজ আমদানি করতে বাধ্য হয়েছে। বর্তমানে বাংলাদেশে পেঁয়াজ বেশি আমদানি হয় ভারত এবং মায়ানমার থেকে। মায়ানমারে বাংলাদেশ লাগোয়া রাখাইন প্রদেশটি এখন আরাকান আর্মির দখলে চলে গিয়েছে। ভারতের সঙ্গে ক্রমেই দূরত্ব বাড়ছে বাংলাদেশের। এই আবহে বিকল্প হিসেবে পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকে পেঁয়াজ আমদানি করতে চাইছে বাংলাদেশ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau report, JM 24 News.